বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের শেষের দিকে নির্বাচন হতে পারে। জাপান সরকারের সম্প্রচার মাধ্যম এইচএনকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে একথা বলেন তিনি। গত বুধবার তিনি ঢাকায় সাক্ষাৎকারটি দেন। কিভাবে তিনি দেশ পুনর্গঠনের পরিকল্পনা করছেন সে কথাও সাক্ষাৎকারে বলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হন মুহাম্মদ ইউনূস। এনএইচকের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ যাতে স্বনির্ভর হয়, শক্তিশালী হয়, সেটি নিশ্চিত করতে চান শান্তিতে নোবেলজয়ী মুহাম্মদ ইউনূস। মুহাম্মদ ইউনূস বলেন, আমরা যখন ক্ষমতায় এসেছিলাম তখনকার পরিস্থিতি বিবেচনায় আমরা মনে করি আমরা অনেক দূর এগিয়েছি, কারণ এটি ছিল পুরোপুরি বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সব কিছুই ছিল বিধ্বস্ত। গণতান্ত্রিক দেশের জন্য নির্বাচন একটি অপরিহার্য পদক্ষেপ। মুহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় হতে পারে চলতি বছরের শেষ দিক। মুহাম্মদ ইউনূস বলেন, যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হয়ে সরকারে আসবে তারা কাজ করার জন্য খুব নিরাপদ ও দৃঢ় ভিত্তি পাবে। দেশের তরুণেরা ভবিষ্যতে প্রভাবশালী হয়ে উঠবেন বলে আশা প্রকাশ করেন মুহাম্মদ ইউনূস। গত বছরের গণ অভ্যুত্থানে জাপানের প্রযুক্তি ও বিনিয়োগ তরুণ বাংলাদেশিদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছে। Desk report, Ajbarta, Dhaka.